একটা সময় ছিল যখন ঘড়ির কাঁটায় বিকেল 4টে বাজলেই হুড়োহুড়ি পড়ে যেত কচিকাঁচাদের মধ্যে। স্কুলের ভারী ব্যাগটা ঘরে ঢুকে কোনো মতে রেখে নাকে মুখে কিছু গুজেই সকলে ছুট লাগাতো মাঠ মুখে। তারপর ফুটবল নিয়ে দাপাদাপি কিংবা ব্যাট হাতে দেদার টেনিস বল পিটানো। হাতে একটা মোবাইল নিয়ে ভার্চুয়াল জগতে বুঁদ হয়ে থাকা বর্তমান প্রজন্মের কাছে আজ অবশ্য সে সবই নেহাত গল্প কথা। তবে মুঠোফোনে গুজবে কান না দিয়ে শিশুরা যাতে ফের মাঠমুখো হয়, সেই সঙ্গে যাতে তাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে, সেই উদ্দেশ্যেই উত্তর 24 পরগনার বসিরহাট 1 নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত সীমান্তের পানিতর ফুটবল মাঠে ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে শুরু হলো একটি প্রতিযোগিতামূলক ফুটবল প্রশিক্ষণ। কচিকাঁচাদের মাঠে ফিরিয়ে আনার পাশাপাশি বসিরহাট মহকুমার বিভিন্ন ব্লকের প্রতিভাবান ফুটবলারদের সঙ্গে বিদেশি ফুটবলারদের মেলবন্ধনে একঝাঁক নতুন প্রতিভা খুঁজে নেওয়ার উদ্যোগও নিয়েছে এই বিশেষ প্রশিক্ষণ।
আমাদের আজকে বাঙালির প্রিয় হচ্ছে ফুটবল খেলা। খুব আমাদের ফুটবলটা আগামী দিন ফুটবল পাগল। এখন সবে আজকে খেলা উদ্বোধন অনুষ্ঠান, তাই প্রায় মাঠ ভরে গেছে পাবলিক। কেন মানুষ পাগল হচ্ছে ফুটবলার। আমাদের মধ্যে আজকে উপস্থিত ছিল আজকে Mohammedan sporting club Kolkata Mohammedan sporting ক্লাবের সচিব আমাদের প্রিয় দাদা দিব্যেন্দু বিশ্বাস ও আমার পাশে বসিরহাট বোলাকনের কর্মদক্ষ শফিকুল দোবাদার ও পাশে উপপ্রধান চিন্ময় সরকার, আরও দুই পঞ্চায়েতের মেম্বার। আর সকল এটাই বলতে চাই, এটা হচ্ছে মেন সম্পত্তির বার্তা। আমরা হিন্দু মুসলিম একসাথে আজকে যে মাঠে আসি একসাথে বাদাম খাবো, কে হিন্দু কে মুসলিম একসাথে এক ঠোঙায় বসে মুড়ি খাবো, একসাথে চা খাবো, সেইটাই আজকে বার্তা দিতে চাই। আমরা একসাথে কাঁধে কাঁধ দিয়ে হিন্দু মুসলিম জাতি ধর্মের নির্বিশেষে এই ফুটবল খেলা দেখবো, আমরা একসাথেই থাকবো, আমরা কোনো গুজবে কান দেবো না। আমরা ফুটবল প্রেমিক, আমরা রাজ্যের মধ্যে আমরা একসাথে ভাই ভাই থাকবো, এই বার্তাই আমি দিতে চাই। আমরাই যেন একসাথে কাঁধে কাঁধ দিয়েই থাকবো এই ফুটবলের ময়দানে। আজকেই বার্তা দিতে চাই, কেউ গুজবে কান্না দিয়ে আমরা ভাই ভাই একসাথে কাঁধে কাঁধ দিয়ে বাঙালি ফুটবল খেলার আরও জায়গায় ফুটবল খেলায় ফিরে আসুক। আর ছোট ছোট বাচ্চাদের বলবো, মোবাইল থেকে দূরে থেকে শিক্ষার জায়গাটা বাড়ান। মোবাইল বাচ্চাদের হাতে কেউ দেবেন না, শিক্ষার জায়গা বাড়াতে হবে। আর বাঙালিদের আবার খেলায় ফিরে আসতে হবে। এই খেলার মাঠগুলো যেন আগে ভরে দেয়, যেন আজকে পাবলিক যে আনন্দ, এই আনন্দটা যেন প্রতি বছর ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলাটা হয়, প্রতি বছর খেলাটা হবে। শফিকুল ভাই আমাদের ইটিন্ডা পানিতার পঞ্চায়েত ও গাছা আক্কারপুর পঞ্চায়েতের সহযোগিতা থাকবে। Mohammedan sporting club Itinda Mohammedan sporting 16 দলের ফুটবল ক্লাব আজকে যে উদ্বোধন অনুষ্ঠান সব ভালোভাবে চলুক, সকলেই সহযোগিতা লাস্ট পর্যন্ত থাকবেন। আমরাই হিন্দু মুসলিম একসাথে থাকবো, এই কামনা বলে আজকে আমার ছোট্ট ধন্যবাদ সবাইকে।
বসিরহাটকে বলা হয় কলকাতা ফুটবলের সাপ্লাই লাইন। একসময় এখান থেকেই উঠে আসা প্রাক্তন ফুটবলার তথা মোহামেডান স্পোর্টিংয়ের সচিব দীপেন্দু বিশ্বাস সামিল হয়েছেন এই অভিনব উদ্যোগে। তার দাবি, গ্রাম থেকেই ফুটবলার তৈরি হয়।
একটা ফুটবল টুর্নামেন্ট কি এলাকার মানুষকে একটা এন্টারটেনমেন্ট, একটা মানুষের একটা ধরুন ভালো লাগা। সেখানে এত মানুষ এসছে প্রথম শুরুতে, এবার কালকে যখন ফাইনাল হবে এই পুরো এলাকার মানুষ, এত মানুষ আসবে ফুটবল দেখতে যে বাংলার ফুটবলের একটা উন্মাদনা আছে। তোমার প্রশ্নের উত্তর যে হ্যাঁ, বাঙালি ছেলে কমেছে, জাতীয় দলে কমেছে, কিন্তু এটা একটা সময় হয়, সব সময় হয়। এবার যে বাংলা সন্তোষ ট্রফি টিম আর কয়েক দুদিন পরেই নামছে, তারা ভালো খেলবে আশা করছি, বাঙালি প্লেয়াররা ভালো খেলবে। এবং এই ধরো এই আয়োজন করা, বিশেষ করে শারিফুল দা, শফিকুল কাকুরা যেভাবে এই টুর্নামেন্টের আয়োজন করেছে, এত মানুষ, এত বাইরের টুর্নামেন্ট এবং এত বাইরে বিদেশি খেলোয়াড়, এটা এই এলাকার লোকের পক্ষে একটা ভালো আনন্দ লাগবে, ভালো। এটা তো এই পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত প্রধান এবং বিএসএফের আধিকারিকরাও এসেছিলেন, তার মানে তাদেরও উৎসাহ আছে যে মানুষ একটা এন্টারটেনমেন্ট পাক এই সীমান্তবর্তী এলাকার মানুষ।
পানিতর মাঠে প্রতিযোগিতামূলক ফুটবল দেখতে সুন্দরবন ও সীমান্তের মানুষ ছাড়াও ভিড় জমিয়েছেন এলাকার একাধিক গণ্যমান্য ব্যক্তি এবং বিএসএফ জওয়ানরা। উপস্থিত ছিলেন 102 নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট উদয় রাজ এবং সুজিত কুমার।
देश का भविष्य होता है और स्वस्थ युवा के दिल में जो भावना होती है वही देश को आगे ले जाती है। तो इस खेल के माध्यम से पानीपत हाई स्कूल के ग्राउंड में मैं युवाओं से अपील करता हूं कि आप ये जो फुटबॉल टूर्नामेंट होने जा रहा है इसमें बढ़ चढ़ कर हिस्सा लें और अपने क्षेत्र के नाम को।
ব্যাটালিয়ন এবং বিএসএফ কমান্ডার দুজন স্যার রয়েছেন, উদয় দাস সিংহ এবং সুজিত কুমার সাহা।
বর্তমান প্রজন্মকে মাঠমুখো করা এবং সেই সঙ্গে নতুন ফুটবলার তৈরির এহেন উদ্যোগ মুগ্ধ করেছে এলাকাবাসীকে।
আমাদের দীপেন্দু বিশ্বাস মহাশয় থেকে শুরু করে আরো যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন, কাইন্ডলি আপনারা হ্যান্ডশেক পর্ব সেরে নিয়ে খেলোয়াড়দের অপোজিটে লাইন আপ করে দাঁড়িয়ে যাবেন।
কচিকাঁচারা এ থেকে কতটা উপকৃত হয় এবার সেটাই দেখার। পশুপতি দাসের রিপোর্ট, Khas Khobor, উত্তর 24 পরগনা।
আমরা স্যারদের কাছে অনুরোধ করবো, ঠিক অপোজিট সাইডে আমরা লাইন আপ করবো, খেলোয়াড়দের অপোজিট সাইডে আমরা।
সুসংগঠিত আক্রমণ খেলার প্রচেষ্টা প্রতিপক্ষ ছোট্ট 11। এর মধ্যে কলকাতা লিগের আরো একজন অনবদ্য লেফট ব্যাক শরীফুল।